যদি কিডনিটা বিক্রি করে আমার বাবাকে সুস্থ করা হয়, আমি সেইটুকুনি চেষ্টা করব। ওই কারণের জন্য আমি ডিসিশান নিয়েছিলাম আমি বোম্বে আসবো। তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, তোমরা যে যতটুকুন পারবে আমার বাবার চিকিৎসার জন্য আমাকে হেল্প করো। Hello everyone, good morning, welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগের আমি রিমি। অনেক দিন পর আজকে আমি একটা ভিডিও শেয়ার করছি। তোমরা হয়তো ভাববে যে আমি এতদিন পর কেন তোমাদের ক্যামেরার সামনে আসলাম। আমি আজ 5 থেকে 6 মাস কোনো ভিডিও শেয়ার করিনি বা একটা শর্টও পোস্ট করিনি। আমার মন মানসিকতা এমনিই মাঝে মাঝে ভালো লাগতো না বাবা মায়ের শরীর খারাপ হলে। তো আমি একটা খুব বড় সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। অনেকে হয়তো যারা ফেসবুকে আছো আমার কিছু কিছু জন হয়তো বুঝতে পেরেছো, কিছু কিছু জন হয়তো জানো না। তোমাদের সবার কাছে আমি একটা অনুরোধ নিয়ে এসেছি বলতে পারো, বা তোমাদের সবার কাছে আমি হাত জোড় করে বলছি, আমার বাবার প্রাণ ভিক্ষার জন্য আমি তোমাদের কাছে কিছু চাইবো। সেটা তোমরা যে যতটুকুন পারবে আমাকে প্লিজ একটু হেল্প করো। গত 2-2.5 মাস ধরে বাবা কিছু খেতে পারছিল না, মানে খেতে পারছিল না বলতে সেই রকমভাবে হঠাৎ করে এত বড় সমস্যা হয়নি। প্রথমে বাবা হচ্ছে মানে ভাত টাত কিছু খেতে পারছিল না, জলটা দিয়ে তারপরে মানে আস্তে আস্তে গিলতে পারছিলো। এবার মাঝে মাঝে সমস্যাটা হচ্ছিল, আমাদের হাঁড়িতে ভাত হওয়ার পরেও বাবাকে আমরা প্রেশারে ভাত করে দিতাম, বৌদি হোক আমি হোক। তো সেটা কিছুদিন ধরে খাওয়ার পর ফেব্রুয়ারি মাস থেকে আমার বড় জেঠু অসুস্থ, মানে ডিসেম্বর মাস থেকে অসুস্থ ছিল। তো বড় জেঠুরও শরীর খারাপ, মেজো জেঠুরও শরীর খারাপ, বাবার এরকম পরিস্থিতি। তো 11ই এপ্রিল আমার বড় জেঠু মারা যায়। তারপর থেকেই বাবা আস্তে আস্তে ভেঙে পড়ে। তো আমি বহরমপুরে অনেক ডাক্তার দেখিয়েছি। বহরমপুরে ডাক্তার দেখানোর পর ভিডিও কলেও দেখিয়েছিলাম ব্যাঙ্গালোরে। তখন যখন আমি দেখলাম যে বাবা আর কিছুই খেতে পারছে না, তোমার হচ্ছে আজকে হয়তো 18-19 দিনের ওপর হয়ে গেল। আমি 6 তারিখে ব্যাঙ্গালোরে আমাদের টিকিট ছিল ট্রেনের, 6 তারিখে গেছিলাম ওখানে, আমি 8 তারিখে পৌঁছেছি। 8 তারিখ থেকে ট্রিটমেন্ট করেছি। যখন আমি আবার ব্যাক করেছি শনিবারের দিন, মানে শনিবারের দিন আমার টিকিট করা হয়েছিল। আমি সেই মুহূর্তে আমি যখন শুনতে পারি ওখানে রিপোর্ট বাবার খুব খারাপ এসেছে, আমি তোমাদেরকে সবটাই ভেঙে চুরে বলছি, তখন আমি জানতে পারি যে আমার বাবার ক্যান্সার হয়েছে। আমি হয়তো তোমরা ভাবতে পারো যে আমি এতটা স্ট্রং কেন, আসলে আমি মানে আমাকে একাই সব কিছু করতে হচ্ছে। তো আমার দাদা যেহেতু এখানে আসেনি, আর ওর ছোটো বাচ্চা আছে, কাজকর্ম আছে, তো কীভাবে স্ট্রং হয়েছি আমি নিজেই জানি। আমি সেই মুহূর্তে খুব ভেঙে পড়েছিলাম। তো আমাদের বাড়ির কাছাকাছি একটা দাদা ছিল, আজাদ দা, আমার মানে ও পেশেন্ট নিয়ে যায়, ও আমার সাথে ছিল। আমার বোন এসেছিলো প্রিয়াঙ্কা, তো বোনও ছিল।
সবাই আমাকে বোঝালো। আমি ভেবেছিলাম যে কলকাতায় বাবার ট্রিটমেন্ট করাবো, কিন্তু এক মুহূর্তে আমি কিছুক্ষণ ভাবলাম নিজেকে যে সবাই তো বোম্বে যায়, আমারই চেনা দুজন এসেছিলো। তো আমার মনে হলো যে আমি যেটুকুন ট্রিটমেন্ট করাবো, আমার বাবা যদি 2 বছরও বাঁচে, 5 বছরও বাঁচে, আমি আমার মানে পারলে আমার যদি কিডনিটা বিক্রি করে আমার বাবাকে সুস্থ করা হয়, আমি সেইটুকুনি চেষ্টা করব। ওই কারণের জন্য আমি ডিসিশান নিয়েছিলাম আমি বোম্বে আসবো। সোমবার দিন আমি বাড়িতে পৌঁছাই। যত যা কাজ ছিল আমার, যেখান থেকে যতটুকুন পেরেছি আমি মানে জোগাড় করেছি। আমার ফ্যামিলির লোক খুব হেল্প করেছে আমাকে, আমার পিসিরা আর মাসিরাও হেল্প করেছে। তো আমার পিসিরা অনেক কিছু করেছে। আমি আমার দাদা টাদারা, আমি এত কিছু আর এখন বলছি না তোমাদেরকে ভেঙে চুরে। তো আমি যেই অ্যামাউন্ট নিয়ে এসেছিলাম সেইখান মানে এই সব হসপিটালে এইসব ট্রিটমেন্ট করতে গেলে আর একটা ক্যান্সার রুগীর পেছনে কত খরচা হয়, যাদের বাড়িতে এরকম একটা রুগী আছে তারা নিশ্চয়ই জানো। তো আমার এখানটায় রিপোর্ট করা হয়েছে আমাকে। আমি বললাম যেহেতু বায়োপসি স্লাইড আর ব্লক দুটোই লাগতো, আমি তো ওগুলো কিছু নিয়ে আসিনি মণিপাল থেকে। তো ওই দাদাটা আবার পেশেন্ট নিয়ে যাবে আজকে, আমাকে এগুলো কুরিয়ার করে পাঠিয়ে দেবে। এখন সমস্ত কিছু রিপোর্ট হতে আমাদের 2 সপ্তাহ লাগে। আমি সোমবার দিন আবার এখানটায় চলে এসেছি, মানে আগের সোমবার আমি বাড়িতে ফিরেছিলাম, কত তারিখ আমার ঠিক মনে পড়ছে না। আর এই সোমবারের দিন আমি এখানটায় এসেছি। আজকে হয়তো মেবি 22 তারিখ কি 23 তারিখ, আজকে 22 তারিখ আমরা এসেছি এখানটায়। আমাদের মনে হয় 18 তারিখে ফ্লাইট ছিল, কাল পরশু দিন ঢুকেছি আমরা এখানে, 20 তারিখে ঢুকেছি, 19 তারিখে ফ্লাইট ছিল। 19 তারিখ রাত্রিবেলায় আমি 20 তারিখ ভোরের দিকে নেমেছি। এয়ারপোর্টে থাকার পর আমরা 21 তারিখ, 20 তারিখ আর 21 তারিখ 2 দিনই ট্রিটমেন্ট করিয়েছি এখানে। তো 20 তারিখ 21 তারিখ এখন ডাক্তার প্রচুর দেখেছে, বাবার এখন রেডিয়েশনেরও প্রয়োজন হতে পারে। রেডিয়েশান দিলে 30টা রেডিয়েশান দেবে আর তার সাথে কেমোও দেবে। এখন এখানটায় রেডিয়েশান দেয়া যাবে কি না সেই মুহূর্তে কিছু বোঝা যাচ্ছে না। তবে ব্যাঙ্গালোরে আমাকে যেমন বলেছিল 4th stage, আমার বাবার এখন 4th stage যায়নি, ওই ফার্স্ট সেকেন্ড। মানে আমি তোমাদেরকে এত ভেঙে চুরে বলতে চাইছি না এখন, আমি সব আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। তবে প্রচুর কী বলবো, ধৈর্য ধরতে হবে, নিজেকে ঠিক রাখতে হবে। মানে আমি ঠিক না থাকলে আমি বাবাকে সুস্থ করতে পারবো না, তার জন্য আমার ভেতর ফেটে যাচ্ছে, কিন্তু আমি চোখ থেকে জল বের করছি না। চোখ থেকে জল বের করলে তোমরা হয়তো ভাববে আমি সিম্প্যাথি গেইন করছি। আমি কারো কাছ থেকে কোনো সিম্প্যাথি গেইন করতে চাই না। তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, তোমরা যে যতটুকুন পারবে আমার বাবার চিকিৎসার জন্য আমাকে হেল্প করো। আর আমি তোমাদের কাছে কিছু চাই না। কোনোদিন আমি এই ধরনের ভিডিও করব বলে ভাবিনি, বা কোনোদিনও এইরকম ধরনের ভিডিও করিনি, আমার পরিস্থিতি সেরকম হয়নি। আর গত 4-5 বছর ধরে প্রচুর টাকা খরচ হয়েছে আমার বাবা মা, আমার বাড়ির পেছনে। তোমরা তো সবাই জানো আমাদের বাড়ি, আমার একবার দাদা অসুস্থ হলো, সবাই অসুস্থ, মানে একের পর এক লেগেই আছে। তো 10 থেকে 12 লাখ টাকা এই 4 বছর, 4 থেকে 5 বছরে অসুখের পেছনেই চলে গেছে। তো টাটাতে মোটামুটি একটা ক্যান্সার পেশেন্টকে সুস্থ করতে গেলে 20-22 লাখ টাকার দরকার। আমি তোমাদের কাছে এত কিছু এই মুহূর্তে চাইছি না, আমি চাইছি অন্তত আমার বাবার প্রাথমিক চিকিৎসাটা করাতে। তো আমার যতটুকুন সামর্থ্য ছিল আমি ততটুকুন দিয়ে এনেছি, কিন্তু সেইটুকুন দিয়ে এখানে সম্ভব মানে মিটবে না। তো রেডিয়েশনের খরচ, তারপরে হচ্ছে এখানে প্রচুর কস্টলি ঘর ভাড়া। আমরা যে রুমটায় আছি প্রচুর ভাড়া। আজকে 2 দিন হবে, মানে পরশু দিন আর কালকে পরশু দিন 3 ঘন্টা খুঁজে খুঁজে কোথাও ঘর পাইনি, যেগুলো গুরুদ্বারাগুলো থাকে। তো ভারত সেবা আশ্রমে একটা খোঁজ পেয়েছি, আমরা এখন সকালবেলায় সেখানে বেরিয়ে যাব, লাগেজগুলো রাখবো, তারপর আবার হসপিটাল আমাদের 9:30টায় অ্যাপয়েন্টমেন্ট আছে, এখন প্রায় 7টার কাছাকাছি হবে। আমি উঠেছি ওই 4টে 5টা, কবে থেকে ঠিকঠাক করে ঘুম নেই সবই তো বুঝতে পারছো। তো তোমাদের কাছে আমি অনুরোধ করবো আমার ভিডিওটা প্লিজ সবার কাছে একটু শেয়ার করে দিও, যার যতটুকুন সামর্থ্য সে ততটুকুন দিয়ে আমার পাশে থাকো। আমি সবাইকে বলছি না যে খুব বেশি দিতে, প্রত্যেকে যদি 50 টাকা 100 টাকা করে দাও তাহলেই আমার অনেকটা হেল্প হবে। এই যে দেখো টাটা মেমোরিয়াল হসপিটাল। আমি এখন আছি বোম্বে যে টাটা মেমোরিয়াল হসপিটাল, এখানে দুটো হসপিটাল ছিল, একটা সরকারি একটা বেসরকারি। আমি ওখানে যখন শুনেছিলাম 4 স্টেজ, ওই কারণের জন্য আমি বেশি দেরি করিনি। আমি ভেবেছিলাম যে যত তাড়াতাড়ি সম্ভব রেডিয়েশনটা দেওয়াটা বাবার দরকার। তো ফাইল ট্রান্সফার হয় না, আমি সরকারিতে অবশ্যই চেষ্টা করবো ফাইলটা ট্রান্সফার করতে, কারণ আমাকে আগেই বলে দিয়েছে। ওখানে করলে আমার এখন রিপোর্টও হতো না, এখন ডেটও দিত প্রচুর। আমি টাইমটা নষ্ট করতে চাইনি, অলরেডি আমার কাছে প্রচুর টাইম বেরিয়ে গেছে। তো তোমাদেরকে আমি আমার রিপোর্ট প্রেসক্রিপশানগুলো আমি ভিডিও শেষে অ্যাড করে দেব। আর এটা হচ্ছে হসপিটালের কার্ড। তোমাদেরকে আমি বলবো যার যতটুকু ক্ষমতা বা সামর্থ্য, আমি আমার স্ক্যানারটা এখানে শেয়ার করে দেবো। বাবার যে অ্যাকাউন্টটা আছে সেখানে মানে ফোনপে আছে, আমার অ্যাকাউন্টেই খোলা আমার ফোনে, কিন্তু ওটাতে এখনও ফোনপেটা চালু করতে পারিনি। এটিএমটার একটু সমস্যা ছিল, তো এটিএমটা চেঞ্জ করেছি আমি, এইসব আর কাজ হয়নি। তো বাবার স্ক্যানারটাও নেই, তার জন্য আমি বলবো আমার স্ক্যানার রিমি ঘোষ, তোমরা তো জানোই আমার নাম, তো ওই স্ক্যানারটাই, আর আমি তার সাথে আমার অ্যাকাউন্ট নাম্বারটাও দিয়ে রাখবো। যার যতটুকুন ক্ষমতা সে ততটুকুন দিয়ে আমার বাবাকে সুস্থ করার জন্য প্লিজ সবাই আমার পাশে থাকো। আমি আর তোমাদের কাছে কিছু চাই না, সবাই ঠাকুরকে ডাকো। আমি অনেক মানে আশা নিয়ে এখানটায় এসেছি, আমি যেন আমার বাবাকে সুস্থ করে বাড়ি নিয়ে যেতে পারি, একটা সুস্থ জীবন দিতে পারি।
এটাই তোমাদের কাছে আমার চাওয়া পাওয়া বলতে পারো। তো সবাই ভালো থেকো। আমার ভিডিওটা প্লিজ প্লিজ সবাই একটু শেয়ার করে দিও। আর আমি স্ক্যানারটা আর রিপোর্টগুলো সাবমিট মানে এটার সাথে দিয়ে দিচ্ছি। সবাই একটু প্লিজ ভিডিওটা শেয়ার করো, আর যার যতটুকুন ক্ষমতা সে ততটুকুন দিয়ে আমার পাশে থাকো। আমি আর কিছু চাই না। তোমাদেরকে আমি পরপর সমস্ত আপডেট দিতে থাকবো যে কীভাবে কী হচ্ছে না হচ্ছে ট্রিটমেন্ট একের পর এক। তো চলো আমি আজকে এখানটাই মানে আমার ভিডিওটা শেষ করছি। আমি প্রেসক্রিপশান স্ক্যানারগুলো সব দিয়ে দিচ্ছি। টাটা। এখানে যেহেতু আমার ফোন নাম্বারটা দেওয়া আছে, তার জন্য আমি ফোন নাম্বারটা একটু হাইড করার জন্য তোমাদের কাছে এটা শুধু দেখাচ্ছি। এগুলো সব ব্লাড টেস্ট, এগুলো হয়ে গেছে। এটা অঙ্কোলজি ডিপার্টমেন্টের ম্যাম দুটো ম্যাম দেখাচ্ছিল, একটা সিনিয়র একটা জুনিয়র। আর এগুলো সমস্ত কিছু টেস্টের জন্য দিয়েছিল, আর আলাদা আলাদা ভাগ করা আছে, সেই সব ডক্টরদেরকে দেখানোর জন্য দিয়েছিল। এখানে লিখে দিয়েছে আমাকে কোনটা মানে কত নম্বর কত নম্বর ঘরে যেতে হবে। আর এগুলো হচ্ছে বাবার রিপোর্ট, এগুলো আমি মণিপালে করেছিলাম যেগুলো, সেগুলো তোমাদেরকে এগুলো আর এখন দেখাচ্ছি না আমি। এটা হচ্ছে পেশেন্ট হিস্ট্রি, আমি প্রথমে কী হয়েছিল সেগুলো আমার কাছ থেকে জেনে নিয়েছিল।